Hello everyone, welcome to my your YouTube channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, এই ভিডিওটি কি টপিকে বানিয়েছি সেটা তো তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো আমি বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতেছি। তো গাইস, তোমরা অবশ্যই ভিডিওটি ফুল পর্যন্ত কন্টিনিউ করবা, নাহলে কিন্তু তোমরা কিছু শিখতে পারবে না। তো আমি প্রথমে টিকটক অ্যাপসে ঢুকতেছি। টিকটকে আসার পর তোমরা এখানে প্লাস যে অপশনটি আছে, এই প্লাস অপশানে ট্যাপ দিবেন। তারপর আমাদের এরকম ইন্টারফেস হবে। দেন তারপরে আমরা একটি ভিডিও ইনস্টল করব বা ভিডিও আপলোড করব, সেক্ষেত্রে আমরা যে আপলোড অপশনে ট্যাপ দিব। তো আপলোড অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের এখান থেকে একটা ভিডিও নেব। তো আমি যে ভিডিওটা নিলাম, তো ভিডিওটি নেওয়ার পর দেন এখান থেকে আমরা যে উপরে এডিট যে অপশনটি আছে, এডিট অপশনে ক্লিক করব। তো এডিট অপশনে ক্লিক করার পর আমাদের এরকম ইন্টারফেস হবে। দেন আমাদের এখানে কিন্তু ভিডিওটি চলে আসবে। তো দেন এখান থেকে আমরা আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু এখান থেকে নিব। তো আমি আমার এখানে যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিচ্ছি এখান থেকে। তো আমি এখান থেকে নিলাম, নেওয়ার পর আমি এখান থেকে স্লিপে ট্যাপ দেবো। দেখো এই যেখানে এই যে স্লিপ দেওয়া আছে, স্লিপ। তো স্লিপে ট্যাপ দেওয়ার পর আমি বাড়তি অংশটুকু কেটে দিলাম। দেন কেটে দেওয়ার পর আমি এদিকেও আমি বাড়তি অংশটুকু কেটে দিচ্ছি। আমি যে এখান থেকেও বাড়তি অংশটি কেটে দিলাম। তো বাড়তি অংশটি কেটে দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস হবে। দেন তারপর আমরা আমরা যেখান থেকে স্লো মোশনটা করবো, দেখো আমাদের আমি ভিডিওটি চালু করে দিতেছি। দেখো দেখো এই যে এখানে কিন্তু আমাদের মুভ হয়েছে। তো আমরা এখান থেকে এডিট করব। তো আমরা এখান থেকে এডিট করবো, মানে স্লো মোশন করবো। সেক্ষেত্রে আমি এখানে আবার স্লিপ করলাম। স্লিপ করার পর দেখো এখানে আমাদের স্পিড যে লেখা আছে, স্পিড অপশনে ট্যাপ দেবো। স্পিড অপশনে ট্যাপ দেওয়ার পর এদিকে যদি দিই তাহলে আমাদের স্পিড হবে, আর এদিকে দিলে স্লো হবে। তো আমরা এখান থেকে স্লো করে দেবো। তো আমি জিরো পয়েন্ট ফাইভ দিলাম, স্লো করে দেখি এখন কীরকম হয়। তো দেখো আমাদের কিন্তু এই যে ভয়েসটার কারণে ভালো দেখা যাচ্ছে না। তো আমি আগে ভয়েসটা ডান দিয়ে দিই। তো আমি যে ভয়েসগুলো সাউন্ডগুলো একবারে রিমুভ করে দিলাম। দেন সাউন্ডগুলো রিমুভ করে দেওয়ার পর একে আমি এখানে নতুন একটি সাউন্ড অ্যাড করে দিই, তাহলে তোমাদের শুনতে আরও ভালো হবে। তো আমি আপাতত এটাই দিলাম। দেওয়ার পর আমি এখন দেখি কীরকম হয়। দেখো এখানে কিন্তু আমাদের স্লো হয়ে গেছে। তো আমি আর একটু স্লো করে দিই, তাহলে আরও ভালো দেখা যাবে। তো আমি এখান থেকে জিরো পয়েন্ট থ্রি করে দিলাম, দেখি এখন কীরকম হয়। দেখো এখান থেকে স্লো মোশন হয়েছে। তো যদি আমরা এখান থেকে মনে করে একটু বাড়ছে, তারপরে আমরা এখান থেকে একটু স্পিড করে দিব। এটা এটাকে একটু স্পিড করে দিলাম, মানে আগের মতো করে দিলাম। করে দেওয়ার পর আমরা আবার মানে এই যে এখান থেকে যদি আমরা আবার আরেকটু স্লো মোশন করে দিই তাহলে কিন্তু আমাদের আরও দেখতে ভালো হবে। তো এখানে কাট করতে হবে। কাট করে দেওয়ার পর আমরা আবার জিরো পয়েন্ট থ্রি এক্স দিলাম। দেন দেওয়ার পর আমরা যদি এখন দেখি ভয়েস ভিডিওটা কীরকম হয়, দেখো।
তো এগুলো কিন্তু আরও তোমরা চাইলে স্পিড কমায় দিতে পারো, আরও কমায় দিলে আরও ভালো হবে। দেখো বেশি হয়ে গেল। তো তোমরা যদি আরও কমায় দাও তাহলে আরও কিন্তু ভিডিওটি ভালো হবে। দেখো এখন দেখো কিন্তু ভিডিওটা আরও সুন্দর দেখা যাবে। চাইলে চাইলে তোমরা এখানে আরও ইফেক্ট ব্যবহার করতে পারো, যে এখানে যে ইফেক্ট লেখা আছে ইফেক্ট ব্যবহার করতে পারো। তো গাইস তোমরা এইভাবে এখান থেকে ভিডিও স্লো মোশন করতে পারবা। দেন তারপরে তোমরা যে সেভ অপশন আছে সেভ অপশনে ক্লিক করবা। সেভ অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস হবে। দেন তারপর আমরা নেক্সট অপশনে চলে চলবো। তো তার আগে আমরা এখান থেকে একটু ভালো করে দেখে নেই ভিডিওটি।
দেখো ভিডিওটি কত সুন্দরভাবে স্লো মোশন হয়েছে।
তো তোমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো ভিডিওটি স্লো মোশন করতে পারবা। দেন তোমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো তোমরা ভিডিওটি এক্সপোর্ট করবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে বলে দেবা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।